اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. रहे मेरे मस्कन हवाले मदीना, रहे मेरे मस्कन हवाले मदीना, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার আলিশান অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে মায়া করে জিলহজের চাঁদের আজকের এই প্রথম জুমায় আল্লাহর ঘর মসজিদে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সে মনিবের দরবারে শুকরগুজার হয়ে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি কারাম, জিলহজের চাঁদ আকাশে এমন একটি চাঁদ যে চাঁদে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দিদারের জন্য খানায় কাবার চতুর্পাশে উপস্থিত হয়েছে। মক্কা মুআজ্জামায় থেকে মদিনা মুনাওয়ারায় লক্ষ লক্ষ মানুষের বিচরণ। আল্লাহ পাকের পছন্দনীয় জায়গা, যেখানে আল্লাহ পাক রহমতি বরকতি কুদরতি ঘর নির্মাণ করে রেখে দিয়েছেন, মাগফিরাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সেই ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর, পৃথিবীর মানচিত্রের প্রথম সেই ঘর, যে ঘরকে আল্লাহ হেদায়েতের মারকাজ বানিয়েছেন। হজ বড় দামি এক ইবাদত।
হজ এমন এক ইবাদত, রসুল বলেন সামর্থ্য আছে কিন্তু হজ ব্রত পালন করে মৃত্যুবরণ করে নাই, তার জন্য সিদ্ধান্ত হবে তার মৃত্যুটা ইহুদি নাসারা, সে ইহুদি হয়ে মরল না নাসারা হয়ে মরল, রসুল বলেন আমি জানি না। সামর্থ্যবান যারা আছে, আল্লাহ যাদের উপর হজকে ফরজ করেছেন। ইসলামের বুনিয়াদ পাঁচটি খুঁটির উপরে, বুনিয়াল ইসলাম আলা খামসিন আশিয়া ইন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। এই যে পাঁচটা বুনিয়াদি স্ট্রাকচার খুঁটি, এর ভিতরে একটা হলো হজ। হজ সম্পর্কে কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা জানিয়েছেন, আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফীহিল হজ্জ। এই হজের রুকন সম্পর্কে আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে বলেছেন যে হজের রুকনের ভিতরে সাফা মারওয়ায় সাই করতে হবে। আল্লাহ বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। হজ সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা তুলে ধরেছেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরকে নির্মাণ করেছেন, সংস্কার করেছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন, নিজের স্থাবর অস্থাবর সম্পত্তিকে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছেন। এজন্য উনি হয়েছেন খলিলুল্লাহ। আল্লাহ তাআলা কোরআন হাকিমের ভিতরে দরখাস্তগুলি তুলে ধরেছেন। কি দরখাস্ত করেছিলেন? কাবাঘর সংস্কার করে আল্লাহ পাকের দরবারে বলেছিলেন, আল্লাহ তুমি এই ঘরটাকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, তোমার দরবারে ঘরকে আমি সংস্কার করেছি, আমরা বাপ বেটা মিলে সুন্দর করে এটার পাথরগুলি লাগিয়েছি, এই ঘরটাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ তাআলা ডাক দিয়ে জানিয়ে দিলেন, ইব্রাহিম, ইসমাইল, এই ঘরকে তোমরা সংস্কার করেছ, আমার কাছে কবুলিয়াত চাও, যাও যাও, আমি শুধু এই ঘরটাকে কবুলিয়াতের মাকাম দিলাম না, এই ঘরটাকে মকবুলিয়াতের মাকাম দান করলাম। তামাম পৃথিবীর মানুষগুলি গুনার বোঝাগুলি মাথায় নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে আসবে, লব্বাইক বলে গড়ের চতুর্পাশে ঘোরাফেরা করবে। আমি আসমানের মালিক তাদের গুনাহগুলি ক্ষমা করে দিয়ে হজ্জে মাবরুর দান করব, কবুল হজের বিনিময়ে জান্নাত ছাড়া কিছু নয়। সুবহানাল্লাহ। এই ঘর আল্লাহ পাক গুনাহ মাফের জন্য বানিয়েছে। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম এই ঘর সংস্কার করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের যত মাকাম আছে আল্লাহ দান করেছেন, তার মধ্যে সবচাইতে বড় মাকাম হলো আল্লাহর জন্য কোরবানি দিয়েছে, সব কোরবানি দিয়েছে। ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য উনি রেডি হয়েছেন। মিনা বাজারের ময়দানে নিয়ে গেলেন কোরবানি, নিজের আপন সন্তানকে কোরবানি দেওয়া কত কঠিন ব্যাপার। আমাদের লালিত পালিত একটা গরু, একটা বকরি অথবা একটা মুরুগ কোরবানি দিতে গেলে আমাদের দিলের ভিতর অনেক সময় মায়া লেগে যায়। ছোট বাচ্চারা দৌড়ে আসে যাতে করে কোরবানি জবাই না করা হয়। মায়ার মমতা, ভালোবাসা, মহাব্বত যদি পশু পাখিদের প্রতি থাকে, হায়ান জানোয়ারের প্রতি পরিমাণ থাকে, তাহলে নিজের উরুসজাত সন্তানের প্রতি কি মায়া, কি মমতা। তাও যদি আবার একেবারে বৃদ্ধ বয়সে সন্তান আসে, ওই সময়কালের সন্তানের প্রতি কি দরদ আর মায়া। বহু মানুষের সন্তান হয় না, যদিও সন্তান হয় শেষ বয়সে মায়া মহাব্বত কি পরিমাণ, যেখানেই যায় বাচ্চাটাকে কোলে করে নিয়ে যায়। ভাইয়ের দোস্ত বুজুর্গ, এটা মায়ার মহাব্বত। মায়ার মহাব্বত আল্লাহর চাইতে বান্দার বেশি হতে পারে না। সবচাইতে বেশি মায়া আর মহাব্বত হলেন আল্লাহ তাআলার। কার মায়া বেশি? আল্লাহ পাকের। আল্লাহ পাকের মায়া কি পরিমাণ, আল্লাহ পাকের দয়া কি পরিমাণ। একটা মেসাল হলো, রসুল হাঁটতেছিলেন, পথিমধ্যে এক মা তার বাচ্চাকে কোলে নিয়ে চুমা খাচ্ছেন, আদর করতেছেন। রসুল বলেন, সাহাবীরা, মা তার বাচ্চাকে যে আদর করতেছে, মহাব্বত করতেছে, কতই না মহাব্বত। আল্লাহ তাআলার মায়া এবং দয়া মার চাইতে হাজার লক্ষ গুণ বেশি। সুবহানাল্লাহ।
এই যদি হয় অবস্থা, তাহলে আল্লাহ বান্দাকে কত বেশি মায়া করেন, কত বেশি দয়া করেন। আল্লাহর মায়া এবং দয়া অনেক বেশি। আল্লাহ পাকের রাগ এবং গুসার উপরে আল্লাহ পাকের দয়া বিজয় লাভ করেছে। আল্লাহ পাকের রাগ এবং গুসার উপরে আল্লাহ পাকের দয়া এবং মায়া বিজয় লাভ করেছেন। এই জন্য উনি রহমান, উনি রহিম, উনি দয়াবান, উনি ক্ষমাকারী। সম্মানিত সুধী, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষা দিয়েছেন আল্লাহ পাকের দরবারে। পরীক্ষা দিতে দিতে নিজের সন্তানকে পরীক্ষা দেওয়ার জন্য মিনা বাজারে যখন নিয়ে গিয়েছে, সন্তান বাবি পয়গম্বর, সেও নবী হবে, নবীর সন্তান। ইসমাইল আলাইহিস সালামকে শয়তান বারবার ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে। শয়তানের ধোঁকাকে উনি ছুঁড়ে ফেলে দিয়েছেন। লম্বা ইতিহাস, ছোট্ট করে বলছি। বারবার ছুঁড়ে ফেলে দেওয়ার পরও শয়তান বারবার আসতেছে, বারবার আসতেছে, ছুঁড়ে ফেলে দিলেন। বাপ এবং ছেলে মেয়ে পাথর নিক্ষেপ করলেন, মিনা বাজারে নিয়ে গেলেন। এখন বাবা উক্তি পেশ করেছেন যে আল্লাহ পাকের হুকুম এসেছে তোমাকে জবাই করার, তুমি কি বলো? বাচ্চা বলেছে, আমাকে সবুরকারীদের ভিতরে পাবেন, আপনার কোনো পেরেশানি নাই, আপনি আমাকে সবুরকারীর ভিতরে পাবেন। এটা হলো শিক্ষা যে একজন সন্তান তার বাবার হুকুম, বাবা বলেছে আল্লাহর হুকুমের কথা, সন্তান এটাকে মাথা পেতে নিয়েছেন। শুধু এ পর্যন্তই না, সন্তান বলেছে আমাকে সবুরকারীর ভিতরে পাবেন। এই জন্য আল্লাহ পাকের তরফ থেকে জমিনে যত প্রকারের মুসিবত আসুক না কেন আমাদেরকে সবুরের সাথে থাকতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যত মুসিবত আসুক না কেন মুসিবতের সময় তোমরা সবুর করবে এবং নামাজে দাঁড়িয়ে যাবে। এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা ছিল এরকম, মুসিবত আসছে তো সবুর করেছেন, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেছেন, নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছেন। আমরা দুনিয়াতে মুসিবতে পড়লে দুনিয়াদার মানুষের কাছেই দৌড়াই, কিন্তু দৌড়ানোর দরকার ছিল আল্লাহ পাকের দরবারে। বান্দা মুসিবতে পড়ে যাবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলা সবুর এবং সালার বিনিময়, সবুর এবং সালাতের বিনিময় বান্দার মুসিবতকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের কাছে পছন্দনীয়। বান্দা মুসিবতে পড়লে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যাবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছেন।
একটা নয়, দুইটা নয়, অনেক পরীক্ষা আল্লাহ করেছেন। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কুণ্ডুলি তৈরি করেছে, চরক গাছ বানিয়েছে। চরক গাছের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে রেখে চরক গাছ ঘুরানোর চেষ্টা করেছে, ফেরেশতারা ধরে ফেলেছে। ইবলিস নমরুদের কাছে এসে বলে, চরক গাছ এমনি এমনি ঘুরবে না, বেপর্দা নারীদেরকে এই চরক গাছের নিচে জিনায় লিপ্ত করে দাও। যখন যুবকেরা বেপর্দা নারীদের সাথে উলঙ্গ অবস্থায় জিনায় লিপ্ত হয়ে গেল, মুহূর্তের ভিতরেই ফেরেশতারা চলে গেল, তো চরক গাছ ঘোরা শুরু হয়ে গেল। এটা একটা তথ্য। এই আল্লাহ পাকের রহমত বরকত থেকে ওই জাতি বঞ্চিত হয়ে যায় যে জাতি যে জাতির মহিলারা উলঙ্গ বেহায়াপনায় রাস্তাঘাটে চলাফেরা করবে, এই জাতির ঘরে বাইরে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে বরকত হবে না। যেহেতু উলঙ্গ বেহায়াপনার কারণে, এই নারী স্বাধীনতার কারণে, দেহ আমার সিদ্ধান্ত আমার এই স্লোগান দেওয়ার কারণে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা চলে যায়। নমরুদ এই কাজ করার কারণে চরক গাছ ঘুরতেছিল, চরক গাছ ঘুরতেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম চরক গাছে ঘুরতেছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে পোশাক আছে। নমরুদ তাকিয়ে দেখে এটা বড় ভালো দেখায় না, উলঙ্গ করে দেওয়া হোক। কে উলঙ্গ করবে? সবাই তাকিয়ে আছে, কেউ বলে না যে আমি উলঙ্গ করব। পুরস্কার ঘোষণা করা হয়েছে, এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে যদি কেউ ইব্রাহিমের এই পায়জামাটা, এই সালোয়ারটা টেনে খুলে খুলে দিতে পারে। কেউ রাজি হয় না। বাবা আজর ঠাকুর দাঁড়াইলেন, নিজের বাবা দাঁড়াইলেন, সে মূর্তি পূজক দাঁড়ায় বলে, আমি আমার সন্তানের সালোয়ারটা খুলে দিব। সালোয়ারে ধরে যখন টান দিবে, তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়েছেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছেন। ডাক দেওয়া বলে, পরওয়ারদিগার আলম, দুনিয়ার জমিনে যদি কেউ মুসিবতের ভিতরে পড়ে যায়, মা দৌড়ে আসে মুসিবত থেকে বাচ্চাকে বাঁচানোর জন্য। দুনিয়ার জমিনে যদি সন্তান মুসিবতের ভিতরে পড়ে যায়, বাবা দৌড়ে আসে মুসিবত থেকে উদ্ধার করানোর জন্য। কিন্তু আমি চড়ক গাছে ঘুরতেছি, আমার পরনে এই সালোয়ার আছে, কাপড় আছে, এটা খোলার জন্য মুসিবতের এই সময় আমার বাবা আমার লুঙ্গি ধরে টান দিয়েছে। রব্বুল আলামিন, তোমার দয়া যদি শামিলে হাল না হয় আমার বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, এ জিবরাইল যাও, জান্নাত থেকে একটা পোশাক পরিধান করে, জান্নাত থেকে একটা পোশাক এনে আমার ইব্রাহিমের গায়ে পরিধান করায় দাও, ইব্রাহিম যেন উলঙ্গ না থাকে। সুবহানাল্লাহ পড়ে। পোশাক এসেছে, পরিধান করে দেওয়া হয়েছে, আগুনে ফেলে দেওয়া হয়েছে, আগুন ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ নোটিশ জারি করেছেন। আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ দরখাস্ত করলেন, নোটিশ জারি করে দিলেন, আগুনের উপরে আগুন, আমার ইব্রাহিমের উপরে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। একটা হলো এমনি ঠান্ডা, শান্তিদায়ক ঠান্ডা মানে এয়ার কন্ডিশন মার্কা ঠান্ডা। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের ভিতরে ফুলের বাগানে ঘুরতেছেন। নমরুদ পাশে গিয়া দাঁড়ায়া আগুনকে সম্বোধন করে বলেছিলেন, আগুন পোড়াবার শক্তি নাই, তোমার তেজ কি কমে গিয়েছে? এর আগুন কেন ইব্রাহিমকে পোড়াইতে পারিস না? আগুন থেকে আওয়াজ আসছে, আমার তেজ আমি কমাই নাই, আমি পুরাণের শক্তি ভুলে যাই নাই। যদি বিশ্বাস না করো তুমি এসে দেখো, তোমাকে সহ তামাম পৃথিবীর সব পুড়িয়ে দিতে পারি, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিমের একটা পশম পোড়াবার শক্তি আমার নাই। সুবহানাল্লাহ পড়ে। বারদা ওয়া সালামুন আলা ইব্রাহিম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে করে আগুন থেকে মুক্তি পেলেন, সফর শুরু করলেন, বিবাহ শাদী করলেন। উনি প্রথম বিবাহ করলেন বিশ্ব সুন্দরী বিবি সারাকে। সিরিয়াল ধরলেন, অনেক মানুষ সিরিয়াল ধরেছে, উনিও সিরিয়াল ধরলেন। আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আমি কি সিরিয়ালে থাকবো? আল্লাহ বলেন থাকো। বিশ্বসুন্দরী বিশ্বসুন্দরী বিবি সারা উনি দাঁড়াইলেন, পছন্দ করবেন, স্বামী চয়েস করবেন। আজকে কিতাবে লেখা আছে, বাদশার ছেলেগুলি সাহেব জাদারা দাঁড়িয়েছে, মন্ত্রীর সন্তানেরা দাঁড়িয়েছে, ব্যবসায়ীর সন্তানেরা দাঁড়িয়েছে, নুলাই কাউকে পছন্দ করে নাই।
একেবারে শেষ দিকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়েছিলেন। নবীরা এমনি সুন্দর হয়, বংশমর্যাদায় সর্বোচ্চ মাকামের হয়। নবীদের চেহারা জমানার সবচাইতে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ জমিনে প্রেরণ করেন। নবীর চেহারা তো সুন্দর চেহারা দেখেই পছন্দ করলেন। মালা যেটা হাতে ছিল এটা পরিয়ে দিলেন। সবাই বলতে শুরু করলো, রাজার ছেলেরা ছিল, মন্ত্রীর ছেলেরা ছিল, ব্যবসায়িকের ছেলেরা ছিল, কাউকে তুমি লাইক করলা না, পছন্দ করলা না, এই মোল্লা বেড়ারা তুমি পছন্দ করলা। বিশ্ব সুন্দরী বলেছিলেন, আমি পরপর সাত রজনীতে যে যুবকের চেহারা আমি স্বপ্নে দেখেছিলাম, এই যুবকের চেহারাই হলো ইব্রাহিম খলিলুল্লাহর চেহারা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিবি সহ সফর করার অনুমোদন দিলেন, সফর শুরু করলেন। আল্লাহ তাআলা বাদশার দরবার থেকে আরেকজন দাসী বাদশার দরবারে ছিল, এই দাসীর নাম ছিল হাজেরা আলাইহিস সালাম। এই হাজেরা ছিল অত্যন্ত নেককার পরহেজগার। বাদশার সাথে অনেক কিছু হয়েছে, বাদশাহ উপঢৌকন হিসাবে, উপহার হিসাবে হাজেরা আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের খাদেমা বানিয়ে দিলেন। উনি নিয়ে চলে আসলেন। দীর্ঘদিন পরে বাচ্চা হয় না। সারা পরামর্শ দিলেন যে আপনার যেহেতু সন্তান হয় না, হাজেরাকে বিবাহ করেন। উনি বিবাহ করলেন। বিবাহ করার পরে আল্লাহ তাআলা হযরতে হাজেরা আলাইহিস সালামের গর্ভে যে সন্তান দান করলেন, এই সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। আর ইসমাইল আলাইহিস সালামের বংশের ধারাবাহিকতায় প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জমিনে প্রেরণ করেছেন। সেই ইসমাইল আলাইহিস সালাম জন্মের পরে সারা বলেন তাকে বনবাস দিয়ে দাও। আল্লাহ হুকুম করলেন তাকে পাঠিয়ে দাও। সফরকে সফর, লম্বা সফর, মরুভূমির এক প্রান্তে ওনাকে ছেড়ে দিয়ে আসলেন, যেখানে উট ব্রেক করলেন, ঘোড়া ব্রেক করলেন। মরুভূমির একেবারে উত্তপ্ত সূর্যের নিচে কয়েকটা খেজুর, এক মস্ক পানি ছাড়া আর কোনো কিছুই ছিল না। চলে আসলেন আল্লাহর হুকুমে। মহান মালিক পরওয়ারদিগারে আলম দৌড়াইতেছিলেন হযরতে হাজেরা সাফায়, দৌড়াইতেছিলেন মারওয়ায়। এই যে দৌড়ানিটা আল্লাহ পাকের কাছে পছন্দনীয়, তো এত পছন্দ হয়েছে আল্লাহ এটা হজের রুকন বানিয়ে দিয়েছেন। হাজিরা না দৌড়াইলে হজ আদায় হবে না। বলেন সুবহানাল্লাহ। মহাব্বত, ওখানে দৌড়ানিটা আল্লাহ পাকের দিলে লাগছে, এই জন্য আল্লাহ পাকের প্রেমের নিদর্শন হিসাবে আল্লাহ এটা জমিনের উপরে রেখে দিলেন। পৃথিবীর মানুষ গুনাহ মাফ করাইতে চাইলে হাজেরা যেইভাবে দৌড়াইছিল এইভাবে দৌড়াইতেই হবে।
ভাইরা আমার, শুধু তাই নয়, যে ঘর ইব্রাহিম আলাইহিস সালাম সংস্কার করেছিলেন, এই ঘরের চতুর্পাশে বলা হয় একজন আর দুইজন না, অসংখ্য নবীদের মাকবারা, মানে নবীদের কবর এই বাইতুল্লাহর চতুর্পাশে। তো বলবেন যে বাইতুল্লাহর চতুর্পাশে মানুষ তাওয়াফ করে, নবীরা কবরে থেকে মাগফিরাতের দোয়া করে আনন্দিত হয়, যেন তাদের মাকবারার মাকবারার উপরে লব্বাইক বলে বলে আল্লাহর বান্দারা হাজিরি দেয়। এই জন্য ভাইয়ের দোস্ত বুজুর্গ, নবীদের অসংখ্য নবীদের কবর এখানে আছে, সাহাবীদের কবর আছে। নবী এবং সাহাবীদের কবর মদিনা মুনাওয়ারায়, মক্কা মুআজ্জামায় চতুর্পাশে আছে, বিশ্বের অনেক আনাচে কানাচে আছে। বাইতুল মাকদাসের চতুর্পাশে প্রায় লক্ষাধিক নবীর কবর আছে বাইতুল মাকদাসের চতুর্পাশে। এই দামি জায়গাগুলির কথা আল্লাহ কোরআনে বয়ান করেছেন। কাজেই এই জায়গাগুলিতে সফর করা, নামাজ আদায় করা, মক্কা মুআজ্জামায় নামাজ আদায় করা এক লক্ষ। এখানে আপনি এক রাকাত আদায় করবেন, মক্কাতে এক রাকাত আদায় করবেন, এখানে তো এক রাকাত আদায় করলেন দশ রাকাতের নেকি পাবেন। কিন্তু মক্কা মুআজ্জামায় যদি আপনি এক রাকাত নামাজ আদায় করেন, এক লক্ষ রাকাতের নেকি আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য ভাগ্যবান তো ওই ব্যক্তি যারা মক্কা মুআজ্জামায় গিয়ে আল্লাহর ঘরকে সচক্ষে দেখে নামাজ আদায় করতে পারে। এশক আর মহাব্বত আল্লাহর ঘরের সাথে বান্দার হৃদয়ের সাথে লেগে থাকে। যারা ওখানে যায়, এই কালো গিলাফের দিকে তাকায়, যত পাথুরিয়া হৃদয়ের মানুষ হোক না কেন, হৃদয়টা গলে যাবে, অনিচ্ছা সত্ত্বেও তার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে, অশ্রু প্রবাহিত হবে। গুনার জন্য সে কাকুতি মিনতি করবে, আল্লাহর প্রেম ভালোবাসা তার দিলে গালেব হয়ে যাবে, মহাব্বত পয়দা হবে। এটাই বাস্তবতা। এজন্য সম্মানিত সুধী, ইব্রাহিম আলাইহিস সালাম একজন দামি পয়গম্বর, যেই পয়গম্বরের দোয়ার উত্তরসূরি হিসাবে নবীজিকে আল্লাহ জমিনে প্রেরণ করেছেন। উনি সর্বশেষ পরীক্ষা দিয়েছিলেন, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিয়েছেন। কোরবানি, ভাই, কোরবানি বলতে তো আমরা বুঝি নিজের সন্তানকে কোরবানি দিয়েছেন, সন্তানের চাইতে দিলের দরদকে কোরবানি দিয়েছেন। আর আল্লাহ আমাদের কাছ থেকে কোন কোরবানি চায়? আমাদের কাছ থেকে আল্লাহ কোরবানি চায় দিলের মহাব্বত, দিলের ভিতরে আমিত্ব, দিলের ভিতরে পশুত্ব, দিলের ভিতরে অহমিকা, দিলের ভিতরে তাকাব্বুরি, দিলের ভিতরে ফখর, দিলের ভিতরে যে দিলের দশটা রোগ আছে, এই রোগগুলিকে কোরবানি দেওয়া, এটাই হলো উত্তম কোরবানি।
এটাই হল উত্তম কোরবানি। এজন্য ভাইয়ের দোস্ত বুজুর্গ, আমরা যে কোরবানি দিব, এই কোরবানি দেওয়াটা হলো ওয়াজিব আমল। কি আমল? সবাই বলেন কি আমল? ওয়াজিব আমল। ওয়াজিব আমল রক্ষা করতে গিয়া আমরা যেন ফরজ নষ্ট না করি। আমাদের সমাজের অনেকে এরকম আছি, গরু কিনতে গিয়া বাজারে জহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই। তো নামাজ পড়া ছিল ফরজ, আর কোরবানি কিনা ছিল ওয়াজিব। তো ওয়াজিব আমল করতে গিয়া আল্লাহ পাকের ফরজ বিধান, ফরজ নামাজের খবর আমরা অনেকেই রাখি না। এই কাজ যেন আমাদের দ্বারা না হয়। অথবা কোরবানির মাঠে কাজকর্ম করতে গিয়া ফরজ বিধান জোহরের নামাজ, নামাজটাকে নষ্ট করে দেই, নামাজ আমরা আদায় করি না, অথবা নামাজ আমরা ইচ্ছা করে ছেড়ে দেই। ব্যস্ততা এটাই আমরা বুঝাই যে গরু কোরবানি দিয়েছি, এখানে কাজকর্ম আছে, এজন্য জোহরের নামাজ যেন আসরে পড়ি, আসরের নামাজ মাগরিবে পড়ি, এই কাজ যেন আমাদের না হয়। রসুল বলেছেন, ইচ্ছাকৃতভাবে যদি কেউ এক ওয়াক্ত নামাজকে কাজা করে দেয়, আশি হুব্বা জাহান্নাম। তাহলে এক হুব্বা জাহান্নাম, এটার আগুন কতদিন জ্বলবে? বলে আশি বৎসর পর্যন্ত জ্বলবে। তো আশি বৎসর জাহান্নামের আগুনে জ্বলবে, বলে এক হুব্বা, এরকম আশি হুব্বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে ইচ্ছাকৃতভাবে কুরবানির মাঠে গরু বানাইতে গিয়া যদি কেউ নামাজ কাজা করে, কোরবানি কিনতে গিয়া যদি কেউ গরুর বাজারে সময় নষ্ট করে নামাজকে কাজা করে দেয়, এটা অত্যন্ত জরুরি। আমরা দেখতে পাই গরুর বাজারে, এখানে সব তো আর অন্য ধর্মের না, আমাদের ধর্মের মুসলমান, কিন্তু এই মুসলমান গরু বিক্রি করতে গিয়া জহর, আসর, মাগরিব তিন ওয়াক্ত নামাজ অনেকে নষ্ট করে দেয়। আর উসিলাও আছে, আমাদের সমাজের মানুষ আমরা উসিলা তালাশ করি। গরু বাজারে গেলে চিন্তা ভাবনা করি যে গরু বাজারে আসছি তো এই জন্য নামাজ পড়া লাগবো না, কাপড় টাপড় ঠিক নাই, একটা উসিলা আমরা তালাশ করি। আমি বলতে চাই, আপনি মুসলমান, আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনার উপরে নামাজ ফরজ, কাজে ওই সময় ওই অবস্থায় নামাজ আদায় করবেন। যদি সন্দেহ হয় তাহলে এই ওয়াক্তের নামাজটা পরবর্তীতে আবার আবার আদায় করবেন, কিন্তু ওই সময় তৎক্ষণাৎ নামাজ আদায় করে নিতে হবে। এখন এই নামাজের মসজিদে আপনি আসতে যদি লেট হয়ে যায় অথবা মসজিদের দূরত্ব বেশি হয়, এখন তো সব জায়গায় মোটামুটি পাঞ্জেগানা মসজিদের ব্যবস্থাপনা আছে, দেখা যায় যে জামি মসজিদ নাই কিন্তু পাঞ্জেগানা আছে। হ্যাঁ, পাঞ্জেগানার ব্যবস্থাপনা নাই, একটা গামছা অথবা রুমাইল আছে, আপনি যেখানে সুযোগ হয় আল্লাহর হুকুম ফরজ বিধান লঙ্ঘন না করে ওখানে আদায় করে নেবেন। এটাই হলো আপনার উপরে সর্বোচ্চ দায়িত্ব যে ফরজ আদায় করেছে।
কিন্তু ফরজকে বাদ দিয়া ওয়াজিব কোরবানি কিনতে গিয়ে জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজের খবর নাই, মাগরিবের নামাজের খবর নাই, তাহলে আপনি কিসের মুসলমান? ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ তরক করে, ত্যাগ করে, তার অবস্থা হলো তার ঈমান ঝুলন্ত অবস্থায় থাকে, এটা ঝুলে থাকে ইচ্ছাকৃতভাবে। তো এই গরু কোরবানি দিতে গিয়া, ওয়াজিব আমল করতে গিয়া আমরা যেন ফরজ আল্লাহ পাকের বিধান নষ্ট না করি, এটা আমরা খেয়াল রাখবো। কোরবানি দেওয়া ওয়াজিব, আগের থেকেই যদি এই নিয়ত থাকে, নিয়তকে পরিশুদ্ধ করা। গত জুমা আমি বলেছিলাম, কেউ যদি বাড়ি বানায়, জানালা রাখার সময় এই নিয়ত করে মসজিদের মুয়াজ্জিনের আজান শুনবো, তাহলে আজান শোনার নেকি সে পেয়ে যাবে, বাতাস বোনাস এমনিতে আসবে। নিয়তকে পরিশুদ্ধ করুন, নিয়তকে পরিশুদ্ধ করে তারপরে কোরবানির জন্তু আপনি খরিদ করেন, হালাল টাকা দিয়ে খরিদ করেন। নিয়ত পরিশুদ্ধ করুন আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার